বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ কলকাতায় মহাসমাবেশ করে এবং মাননীয় রাজ্যপালের কাছে ডেপুটেশন। বুধবার বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ তার রাজ্য সভাপতি জেবি শেখ মোহাম্মদ ওয়াজুল হকের নেতৃত্বে মৌলালী রামলীলা ময়দান থেকে দুপুর 1টায় ধর্মতলায় মহাত্মা গান্ধী মূর্তি পর্যন্ত একটি মহাসমাবেশের আয়োজন করে। এই মিছিলে উপস্থিত ছিলেন জোড়াসাঁকো কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, বৌদ্ধ ধর্মগুরু শ্রদ্ধাদান সমন ভিগু, খ্রিস্ট ধর্মগুরু বিশপ শ্রীকান্ত দাস, শিখ ধর্মগুরু টারজেম সিং, এছাড়াও আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ আজকের এই মহামিছিলে উপস্থিত ছিলেন। 1, আমাদের দেশের বিভিন্ন স্থানে কর্মরত বাংলাভাষী অভিবাসী শ্রমিকদের উপর চলমান অত্যাচার। 2, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নির্দেশে সংখ্যালঘুদের লক্ষ্য করে দরিদ্র সাধারণ মানুষকে হয়রানি করার জন্য আমাদের রাজ্যের নির্বাচন কমিশন কর্তৃকও এসআইআর এর অপব্যবহার। 3, আসন্ন ভোটার তালিকা সংশোধনের জন্য আধার কার্ড এবং বর্তমান ভোটার কার্ড বিবেচনা না করার নির্বাচন কমিশনের বেআইনি সিদ্ধান্ত। সমাবেশের শেষে মঞ্চের প্রতিনিধিরা মাননীয় রাজ্যপালের সাথে দেখা করে উপরোক্ত বিষয়গুলি সম্পর্কে বাংলার সাধারণ মানুষের মতামত জানাবেন। জেবি শেখ মোহাম্মদ ওয়াজুল হক বলেন, কেন্দ্রের বর্তমান সরকার এবং তার অনুগত সহযোগী ভারতের নির্বাচন কমিশন একসাথে এসআইআর এর নামে অবৈধভাবে ভোটাধিকার কেড়ে নিয়ে বাংলার জনগণের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তিপ্রিয় প্রকৃতি ধ্বংস করার জন্য চক্রান্ত করছে। বিজেপি দল মূলত বাঙালি বিদ্বেষী। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষী অভিবাসী শ্রমিকদের ওপর তাদের বাংলা ভাষার কারণে নির্যাতনের সাম্প্রতিক ঘটনাগুলি এর সর্বশ্রেষ্ঠ প্রমাণ। আমাদের এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। এই মহাসমাবেশে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত মঞ্চের সদস্যদের বিশাল সমাবেশের আশা করা হচ্ছে, যার মধ্যে সমাজের বিভিন্ন অংশ, বিভিন্ন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষাবিদ, সমাজকর্মী এবং বিভিন্ন ধর্মের মানুষের সমাবেশ হয়।
জয় বাংলা, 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 জয় বাংলা। বুদ্ধিজীবী মঞ্চের জেলা সভাপতি এবং অন্যান্য জেলা নেতৃত্ব সামিল করছেন।
দাও, যেই করুক বলবে দেওয়া যাবে না।
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয়। আবার বলি, আমরা করব জয়। আমরা একা নই, সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আজকে ঐতিহাসিক একটা দিন আমরা পালন করছি, আর যেটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা একটা রামলীলা ময়দান থেকে গান্ধী মূর্তি পাদদেশ পর্যন্ত আমরা র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের র্যালির মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভাষা। আজকে আমরা দেখছেন যে কিছু সংখ্যক মানুষের ভাষা, যে বাংলা ভাষা আমি যে কথা বলছি, যদি আমি একসময় বাংলা ভাষায় কথা বলি তাহলে আমি রোহিঙ্গা বা বাংলাদেশের লোক, আমাদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তার উদ্দেশ্যে এরপরে হচ্ছে এসআইআর। আর এই এসআইআর এর যে উদ্দেশ্য, যে ভোটার পরিচয়পত্র 2002 সালে যাদের ভোটের পরিচয়পত্রে যাদের নাম নেই তারা নাগরিক নয়, তার বিরুদ্ধে এবং পরিযায়ীরা যে সমস্ত মানুষরা যারা অক্লান্ত পরিশ্রম যাদের উপর অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি। এবং আজকে বিভিন্ন রকম স্বাধীন মণ্ডলী আছে, বিভিন্ন চার্চ, বিভিন্ন ডিনোমিনেশন আছে, যারা প্রত্যেকটা সানডেতে কিছু সংখ্যক মানুষ এসে তারা অত্যাচার করছে, ভাঙচুর করছে, চার্চ লুটপাট করছে এবং অকারণে তাদেরকে জেলের মধ্যে হেনস্থা করাচ্ছে। তাদের বিরুদ্ধে আমরা কিন্তু আজকে সোচ্চার হয়েছি এবং জাতি ধর্ম নির্বিশেষে, কেননা ফান্ডামেন্টাল রাইট সংবিধান আমাদেরকে শেখায় যে আর্টিকেল 25 to 35-এর মধ্যে সংবিধানের মধ্যে লেখা আছে ধর্ম যে যার মানতে পারে, সে খ্রিস্টান হোক, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে পার্সি হোক, সে জৈন হোক, যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারে। এবং আমরা তার উদ্দেশ্যে, কেননা মানুষ আজকে কিছু মানুষ এই সংবিধানকেও মানতে চাইছে না, তাদের বিরুদ্ধে আমরা একসঙ্গে সমস্ত কিছু ডেপুটেশন আমাদের মাননীয় রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের হাতে এই ডেপুটেশন।
বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছেন। আমি সকল যে আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে দলবদ্ধভাবে আমাদের জেলা সভাপতিদের বলবো, তোমরা সুন্দরভাবে অর্গানাইজ ভাবে আমরা মিছিলটা নিয়ে যাব জরিনা ক্রসিং পর্যন্ত। ওখানে আমাদের বিভিন্ন মন্ত্রী মশাই আসবেন, ওনারা বক্তব্য রাখবেন। তারপরে আমরা গভর্নর রাজ্যপালকে ডেপুটেশন দেব। আমরা আজকে অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছি, বাংলাকে রক্ষা করার জন্য রাস্তায় নেমেছি, বাঙালিদের রক্ষা করার জন্য রাস্তায় নেমেছি। বাঙালিদের উপর যদি অত্যাচার নেমে আসে, ভুলে যাবেন না, ভারতবর্ষে আগুন লেগে যাবে। বাঙালিরা খুব শান্তপ্রিয়। আমরা দেশে এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন ধর্মগুরুরা, তারাও এখানে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী যে আজকের যে তাদের যে মিছিল এবং তারপরে রাজভবনে রাজ্যপালকে যে ডেপুটেশন দেয়া, এটা বাংলার জন্যে, বাংলা ভাষার জন্যে যে উদ্যোগ উৎসাহ নিয়ে তারা যাচ্ছে, আমি মনে করি বাঙালি আর বাংলা ভাষা আর বাংলার জন্যে শুধু বাংলা ভাষা আর বাংলাকে শেষ করে দেবার যে প্রয়াস চলছে, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার জন্যে বাংলা ভাষা ভাষীরা তো আছেই, তার সঙ্গে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ঐক্যবদ্ধভাবে কলকাতা শহরে তথা বাংলায় এ সমস্ত মিছিলের আয়োজন করছেন। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ ইয়াজুজুল হকের উদ্যোগে তার সভাপতিত্বে আজকের যে মিছিল, এই মিছিলে আমরা তৃণমূল কংগ্রেসের প্রদেশের একজন কর্মকর্তা হিসাবে এই মিছিলে সামিল হয়ে নিজেকে গর্ববোধ মনে করছি।
আমি যেটা বলতে চাইছি, আজকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আজকে যে উদ্যোগের যে মহা মিছিল, আর বিশেষ করে আমরা চাই যে আজকে নবজাগরণ, আজ থেকে ঠিক 200 বছর আগে যদি আমরা দেখি যে নবজাগরণ বিশেষ করে নিয়ে এসেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নবজাগরণ নিয়ে এসছেন বিশেষ করে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। তখন সেই নবজাগরণ ছিল যে প্রতিবাদ, জাতি ধর্ম নির্বিশেষে ব্রাহ্মণরা যেভাবে অত্যাচার করত, সে সমস্ত অত্যাচারের বিরুদ্ধে একটা জাগরণ সৃষ্টি করেছিল, যেখানে প্রথম যে বিধবা বিবাহ আমাদের দেখব যে আমরা বিশেষ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার সন্তানকে দিয়ে প্রথম সেই নবজাগরণের সৃষ্টি করেন আমাদের ঈশ্বরচন্দ্র।
বিধবা বিবাহ দেয়। আজকে ঠিক সেইভাবে বাংলার ওপরে যে সমস্ত অত্যাচার চলছে জাতি ধর্ম নির্বিশেষে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হয়েছি। এবং আমরা যেন যে সমস্ত স্বাধীন মণ্ডলী আছে তারা বিশেষ করে অনেক জায়গায় সার্ভিস হয়, চার্চ সার্ভিস হয়, সেখানে এসে এসে ভাঙচুর করা, লুটপাট করা, এ কোন সংবিধানে আছে? আর্টিকেল 25 to 32 যদি দেখা যায় যে সমস্ত মানুষ এই আর্টিকেল অনুসারে সমস্ত মানুষের ফান্ডামেন্টাল রাইট আছে। খ্রিস্টান আমি হিন্দুর গীতা পড়তে পারি, আমি মুসলমান আমি কোরআন পড়তে পারি, আমি খ্রিস্টান আমি বাইবেল পড়তে পারি। This is the fundamental right. এই ফান্ডামেন্টাল রাইটকে কি করছে? স্তব্ধ করে দিয়ে যাচ্ছে, সংবিধানকে মানতে চাইছে না, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আমাদের ক্রাউড হবে।
প্রতিবাদ যেটা নিয়ে আপনার রাজ্যপালের কাছে ডেপুটেশন দিচ্ছেন, সে বিষয়ে কিছু বলুন।
আজকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের উদ্যোগে আজকে একটা কলকাতার মধ্যে আমরা নবজাগরণ সৃষ্টি করতে চাইছি। আজ থেকে 200 বছর আগে যদি হিসাব করা যায়, নবজাগরণ যদি সৃষ্টি করেন একমাত্র আর যিনি ছিলেন বাঙালি। স্যার একটু কাটো কাটো কাট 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 স্যার স্যার স্যার।
মহামিছিল, আমাদের মিটিং শুরু হওয়ার কথা ছিল 12:30 থেকে, একটু আমরা 1 ঘন্টা ডিফার করেছি, 1:30 থেকে আমরা শুরু করব। বহু মানুষ, হাজার হাজার মানুষ আসছেন, তারা রাস্তায় আটকে আছেন। বৃষ্টি হয়েছে প্রচুর ওই সাইড দিয়ে, সেকেন্ড ব্রিজ থেকে শুরু করে এদিকে চিনঘাটাতে অনেক মানুষ আটকে আছে। ওরা এলেই প্রায় বহু মানুষ, আজ হাজার হাজার মানুষ মিছিলে আমরা হাঁটবো। এখান থেকে আমরা ডোরিনা ক্রসিং পর্যন্ত যাব, ওখানে গিয়ে আমাদের বক্তৃতা হবে, ওখানে মাননীয় মন্ত্রীরা মশাইরা আসবেন। আমাদের একটাই দাবি যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গায়, বাঙালি মানে বলে দেওয়া হচ্ছে বাংলাদেশি, এর বিরুদ্ধে আমাদের যেমন প্রতিবাদ, এবং গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ সংবিধান অধিকার দিয়েছে প্রত্যেক মানুষ যে কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য করতে পারবে। যেমন বাংলায় বিভিন্ন রাজ্যের মানুষ, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, বিহার, আসাম, উড়িষ্যার মানুষ এখানে ব্যবসা করছে বাংলায় এসে, ঠিক একই রকমভাবে বাংলার বিভিন্ন মানুষ তারা গিয়ে ব্যবসা করছে বিভিন্ন রাজ্যে। তাদের উপর যেভাবে হেনস্থা হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে কেন্দ্রীয় সরকার বাংলায় কিছু করতে পারছে, তাদের রাগটা বাঙালিদের উপরে এসে পড়ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জানেন এসআইআর নিয়ে আমাদের কোথায় গেল ছেলেগুলো, কোথায় আমাদের, এভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই তিনটে ইস্যুকে সামনে রেখে আজকে আমাদের মহা মিছিল, আমরা ডোরিনা ক্রসিংয়ে যাব, ওখানে বক্তৃতা দিয়ে মহা মিছিল নিয়ে একদম রাজভবন পর্যন্ত আমরা পৌঁছাবো, গিয়ে রাজ্যপালকে আমরা ডেপুটেশন দেবো। সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ সংখ্যালঘু নামটা তুলে দেওয়া হয়নি। আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোক মানুষ সংখ্যালঘু, কেউ এখানে সংখ্যালঘু, আবার মুর্শিদাবাদ চলে যাবে হিন্দুরা সংখ্যালঘু। তো সংখ্যালঘু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ হয়, যারা সংখ্যায় কম তারা সংখ্যালঘু। ওদের সংখ্যালঘু মানে তকমা দেওয়া দেওয়া হয় মুসলমান, এটা ভুল ধারণা। সংখ্যালঘু মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যারা সংখ্যায় কম তাদের সংখ্যালঘু, এবং পিছিয়ে পড়া যে মানুষ আছে, যারা অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, তাদের জন্যে আমাদের সংগ্রাম, তাদের জন্যে আমাদের আন্দোলন, এবং তাদের যেভাবে কোনো রকমভাবে তাদের উপর হেনস্থা করা যাবে না তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ওয়াইজুল হক। দেখতে পাচ্ছেন আমি রাজ্য, আমার পরিচয় তো দরকার নেই, বাংলা সবাই আমাকে জানে। আমরা
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।